বিসমিল্লাহ রহমান রহিম। সুখবর, Dutch Bangla bank agent banking Churkhai শাখার পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা।
সুখবর, ঈদ মোবারক।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
ব্যাংকিং জগতে এক অবিস্মরণীয় নাম
ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং
এখন চুরখাই বাজার পাঁচ রাস্তার মোড় সিদ্দিক সুপার মার্কেটের দ্বিতীয় তলায় পূর্ণাঙ্গ রূপে সকল প্রকার ব্যাংকিং কার্যক্রম শুরু করেছে।
ডাচ বাংলা ব্যাংক, ব্যাংক এখন আপনার হাতের মুঠোয়।
এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমাদের সেবাসমূহ:
ডাচ বাংলা ব্যাংকের সকল শাখায় টাকা জমা ও উত্তোলন সম্পূর্ণ ফ্রি।
সঞ্চয়ী ও চলতি হিসাব খোলা,
ডিপিএস হিসাব ডিপিএস হিসাব বা মাসিক সঞ্চয়।
এফডিআর। এক।